গরমকালে বাজারে কিন্তু পটল আর ঢ্যাঁড়স ছাড়া তেমন কিছু সবজি পাওয়াই যায় না। তাই পটলের একঘেয়েমি ছেড়ে একটু আলাদা আলাদা রেসিপি করে খেতে বেশ ভালোই লাগে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। পটলের একঘেয়েমি কাটতে আজকে আমি বানিয়েছিলাম পটলের দোরমা চিংড়ি মাছের পুর দিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে পটলগুলিকে নিয়ে নিতে হবে, নিয়ে কোনো ছুরি বা বটির সাহায্যে ভালো করে গাটাকে চেঁচে নিতে হবে। তারপরে পিছনটাতে অল্প একটু কাটবো, আর একটা দিক একটু বেশি করে কেটে নেব। ছুরি বা কোনো চামচের সাহায্যে ভিতরের পুরগুলিকে বের করে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে নিয়েছি আমি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ আছে 250 গ্রাম মতো। চিংড়ি মাছটাকে আমি এখানে চপার দিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এখানে আপনারা চাইলে চিংড়ি মাছটাকে কিন্তু মিক্সিতে পেস্ট করতে পারেন। আমি এখানে চপারের সাহায্যে সুন্দরভাবে মিহি করে নিয়েছিলাম, তাই মিক্সিতে দিলাম না। আর মিক্সিতে না দিলে এভাবে করলে মুখে বেশ লাগে, একটু একটু ভালো লাগে। আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, তুলে রেখেছি। এখানে আমি পটলগুলিকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মিশিয়ে ভালো করে আমি এটাকে ভাজবো। হাত দিয়ে বেশ ভালো করে নেড়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে তেল দিয়েছি, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে তেল গরম হয়ে গেলে পটলগুলিকে আমি ভেজে নেব। হালকা করে ভাজবো, 5 মিনিটের মতো এপিট ওপিট করে তুলে নিয়েছি। আর ওই যে পিছনের টুকরোটা রেখেছিলাম সেটাকেও আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলিকেও আমি একদম ধুলো ধুলো করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এগুলিকে দিয়ে আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে ব্রাউন কালার আসলে দিয়ে দেবো আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে দিয়ে দেবো আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে এটাকে আমি অনেকটা সময় ধরে নেড়েছি। হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো এখানে পটলের ওই যে ভিতরেরটা বের করেছিলাম, ওই পুরটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। এবার দিয়ে দিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকেও কিন্তু একদম ধুলো ধুলো করে কেটেছিলাম। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণটা। লবণটা আগে দিলে চিংড়ি মাছের এমনিই জল উঠছিল, আরও বেশি উঠতো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। পুরটাকে আমি এভাবেই গ্যাসটাকে সিমে রেখে বানিয়েছিলাম। কিছুক্ষণ পর দিয়ে দিয়েছিলাম আমি অল্প একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন তেলও অনেকটা শুকিয়ে গেছে, চিংড়ি মাছের গ্রেভিটাও বেশ ভালো শুকিয়ে শুকিয়ে এসছে, রেডি হয়ে গেছে আমার পুরটা, তাই তুলে নিয়েছি। এবারে আমি ওই পুরটাকে চামচের সাহায্যে এই পটলের যে ফাঁকা অংশগুলি আছে, মানে পুরো পুরটাকে আমি এই পটলের ঢোল মতো বানিয়েছিলাম, যেটা এটাকে আমি বন্ধ করে দিলাম।
এবারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। যে সামনের বোটাটা নিয়ে নিয়েছিলাম ওটাকেও আমি ভেজেছিলাম, ওটা দিয়ে এবার আমি ঢাকনা বন্ধ করে একটা টুথপিক দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে না খুলে যায়। এদিকে আমার পুরো সবগুলি পুর ভরা হয়ে গেছে, পটলগুলি দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আমি গোটা গরম মশলা, সাদা জিরে, দুখানা তেজপাতা আর দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট। পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো বেশ ভালো করে। এখন আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজের রসটা একটু শুকিয়ে আসলে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণটা। এরপর দিয়ে দেবো আমি এখানে 1 চা চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু পরে আমি দিয়ে দেবো এখানে টমেটোর পেস্ট। টমেটোটা ছিল একটা ছোটো সাইজের টমেটো, টমেটোটা পেস্ট দিয়ে দিয়েছি আমি এখানে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। টমেটোর পেস্টের জলটা শুকিয়ে আসলে আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চা চামচ মতো, এটা একটু কালার আসার জন্য দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো বেশ ভালো করে। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন। এরপর আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়োটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়েছে। আমি অল্প একটু জল দিয়ে দিলাম, তলাটা ধরে আসছিলো বলে। এবার একটু ভালো মতো মোটা গ্রেভি হয়ে গেছে। এখন আমি পটলের পুরগুলি বা পটলগুলি সব একসঙ্গে ঢেলে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে জলটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পটলটা বেশি সিদ্ধ হতে লাগবে না, আর পটল তো ভাজাই হয়েছিল কিছুটা, আর পুর তো বানানোই আছে, তাই অল্প একটু জল লাগবে, বেশি লাগবে না, মাখা মাখা হবে তরকারিটি। জল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবারও একটু ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু ঢেকে দিতে পারেন। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তরকারিটা মাখা মাখা হয়ে আসলে আমি উপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম আর হাফ চামচ মতো দিয়েছিলাম ঘি। ঘিটা দিয়ে অল্প একটু ফুটবে, তারপর নামিয়ে নিলেই রেডি এই গরম গরম চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। আপনারাও কিন্তু একবার বাড়িতে বানাতে পারেন। কেমন খেতে হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমার আগের একটি রেসিপিতে তিশা নামের একটি বোন বলেছিল আমার কণ্ঠস্বরটা নাকি তার খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।